অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু দেখাবো আজকের এই ভিডিওতে, একটা একটা করে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। প্রথমে আমরা পার্টি শু দেখাবো। এই যে দেখেন, একটা থেকে একটা সুন্দর, কত সুন্দর কালার আসছে দেখেন। এগুলা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, একটা থেকে একটা সুন্দর। দেখেন একটা কালার আছে, দেখেন একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। এই প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র Jutar Aroth-এ দিয়ে থাকে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় এই জুতাগুলো পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই দেখেন নতুন ডিজাইন আসছে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। এই যে আরেকটি ডিজাইন, এটা একদম হট কালেকশন, ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, একদম হট কালেকশন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল চলে আসছে। এটা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত যাদের পা তারা এই জুতাগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এই তিনটা কালার। এই যে দেখেন কত সুন্দর, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এটা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটি ডিজাইন, যারা ফিতা বাদাবাদি ঝামেলা মনে করেন, সবচেয়ে বেটার অপশন এটা। এটা হচ্ছে দুই সাইড এলাস্টিক, মাঝখানে ফিতা, ফিতাটা বেঁধে সুন্দরভাবে পড়তে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অল বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখেন কত সুন্দর শু আসছে, একদম ডিজাইন ছাড়া, যারা পছন্দ করেন ডিজাইন ছাড়া, ডিজাইন ছাড়া এই জুতাগুলো যারা নিবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পাবেন। দেখেন এগুলা খুবই লাইট ওয়েট, পরে অনেক আরামদায়ক পাবেন। কত সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র বাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পেতে আমাদের Jutar Aroth ভিজিট করতে হবে। এই যে দেখেন এটা পার্টি শু, দেখেন কত সুন্দর পার্টি শু, এটা এক সাইড লেস, এক সাইড এলাস্টিক। এটা এটারও তিনটা কালার আছে। এত কালেকশন Jutar Aroth ছাড়া কোথাও পাবেন না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো। দেখেন এগুলো অরিজিনাল ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। একটা থেকে একটা সুন্দর, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া WhatsApp অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। এই যে আরেকটি ডিজাইন দেখেন, এগুলো একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন। দেখেন কত সুন্দর কালেকশন আসছে Jutar Aroth-এ। একবার শুধু সরাসরি আইসা ভিজিট করেন অথবা ঘরে বসে অর্ডার করেন আমাদের ফেসবুক পেজে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আমরা Jutar Aroth কখনোই নয় ছয় বুঝিয়ে বিক্রি করি না, এগুলো সবাই বেচে পঁচিশশো তিন হাজার, আমরা বাইশশো পঞ্চাশ টাকা বেচি। এই যে আরেকটি জুতা দেখেন, এটা কত সুন্দর জুতা দেখেন, একটা থেকে একটা সুন্দর। আর এগুলা একটা সাইজের সাথে আরেকটা মিলবে না, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা সাইজ পাঠাবো যে এই সাইজের এটা আছে। এটা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই জুতাটা পেয়ে যাবেন, অনলি পঁচিশশো টাকা। এগুলা জুতা অনেকে পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা রেট দিয়ে thirty percent twenty percent discount দেয়। আমরা জুতার আরো ডিসকাউন্টের বিজনেস করি না। এই যে দেখেন একটা, এই যে আরেকটি জুতা দেখেন, এটা কত সুন্দর জুতা। এটা তিনটা কালার, প্রত্যেকটা জুতার দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। দেখেন এগুলা পেয়ে যাবেন উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজের অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এই জুতাগুলা পেয়ে যাবেন একমাত্র Jutar Aroth-এ, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন অক্সফোর্ডের ভিতরে কত ডিজাইন, অক্সফোর্ডের ভিতরে কত ডিজাইন, এটা একটা থেকে একটা সুন্দর। দেখেন কয়টা কালার আছে এটার, এটার যে কালার, আপনারা কালার দেখলে ফিদা হয়ে যাবেন। এটা একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, একটার সাথে একটা মিলবে না। আর প্রত্যেকটা জুতার সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজের অ্যাভেলেবেল। এই দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, অনেকদিন পরে ব্ল্যাকটা পাইছি আমরা স্টকে। এটা ইটালিয়ান বাইরে প্রোডাক্ট, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো একটা থেকে একটা সুন্দর, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে এটা হচ্ছে ইটালিয়ান শেপ, ইটালিয়ান শেপ যারা লম্বা শেপের অক্সফোর্ড খুঁজেন তাদের জন্য বেস্ট। এটা উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে কালার গুলা দেখেন, একটার সাথে একটা মিলবে না, আর এক একটা চেয়ে এক একটা সুন্দর। এগুলা কিন্তু হ্যান্ডমেড রাবার সোল ব্যবহার করা হয়েছে, পরে অনেক আরামদায়ক এবং কমফোর্টেবল পাবেন, সম্পূর্ণ কাউ লেদার দিয়ে তৈরি। এগুলা ডিজাইন একটা একটা করে সবগুলোই দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। এই যে দেখেন আরেকটি জুতা, একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রেখে কোনটা নেবেন। এগুলা দুই তিনটা সাইজ আছে, এগুলা পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন আরেকটি ডিজাইন আসছে, এটা অনেকদিন পরে আসছে, প্রায় এক বছর পরে আমাদের হাতে এই ডিজাইনটা আসছে। এটা খুবই সুন্দর শেপের জুতা দেখেন, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলা জুতা যারা যাদের কাছ থেকে নেন তিন হাজার পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা সেল দেয়। তো আমরা আসলে সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং নিয়ে কাজ করি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজের অ্যাভেলেবেল। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।